চলো আমার বাড়িতে কিভাবে সিম্পল প্রসেসে মাটন বিরিয়ানি রান্না করা হয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। আমি এখানে ব্যবহার করছি চিনি গুঁড়া চাল, আর চালটা আমি তেজপাতা, এলাচ ও দারচিনি দিয়ে ভেজে নেব। চালটা ভাজতে আমি এখানে শুধুমাত্র সাদা তেলই ব্যবহার করেছি, আর তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। যেহেতু আমার বাবা মা হার্টের পেশেন্ট, তার কারণে আমি শুধুমাত্র এখানে সাদা তেলই ব্যবহার করেছি, ঘিটা স্কিপ করে গেছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেব আদা বাটা। বিরিয়ানির ওই লম্বা চালের থেকে আমার কাছে চিনি গুঁড়া চালটাই খেতে ভালো লাগে, কেন জানি না এই চালের ফ্লেভারটা আমার একটু বেশি ভালো লাগে। আর এই বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে ব্যবহার করছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। আর আমি আগে থেকে একটা আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে এখন আমি মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর এর ভিতরে দিয়ে দিয়েছি আমি কিছুটা সরিষার তেল। এ পর্যায়ে কিন্তু আমি রাঁধুনি মশলাটা ব্যবহার করিনি। আর এরপরে কিছু পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছি বেরেস্তার জন্য। আমি এখানে জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে রাইসটার ভিতরে ঢেলে দিয়েছি। আর এক কেজি চালের জন্য কিন্তু দু কেজি জল অ্যাড করতে হবে। এবার আমি এর ভিতরে অ্যাড করব কিশমিশ। সব কিছু দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তবে এটা বারবার নাড়াচাড়ার কোনো দরকার নেই। আর আমি কিন্তু মিডিয়াম জালে এখানে রাইসটা রান্না করে নিচ্ছি। এবার বড় একটা ঢাকনি দিয়ে আমি রাইসটাকে ঢেকে দেবো। আর তত সময় আমি গ্যাসের চুলার থেকে পেঁয়াজটাকে ভেজে নিয়ে আসব। পেঁয়াজটাকে ভাজার সময় কিন্তু একেবারেই হলুদ অ্যাড করা যাবে না। এবার ঢাকনাটা খুলে রাইসটাকে একটু নেড়ে চেড়ে দেবো, না হলে তলাতে লেগে যেতে পারে। আমার রাইসটা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাটনটাকে কুক করে নেব। এবার আমি অ্যাড করে দেব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা। তবে আমি কিন্তু এখানে কোনো রকম দই ব্যবহার করিনি, তোমরা কিন্তু মাস্ট বি দইটা ব্যবহার করবে। আমার যেহেতু বাবা মা একটু অসুস্থ, সেক্ষেত্রে আমি খুবই সিম্পল পদ্ধতিতে রান্নাটা করছি। এর ভিতরে কিন্তু একদম হলুদ অ্যাড করা যাবে না। এবার আমি মাটনটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি। আর প্রেশার কুকারের ভিতরে খুব অল্প পরিমাণে আমি জল দিয়েছি। চুলা থেকে নামিয়ে রাইসটা আমার কিছু সময়ের জন্য ঢাকা দেওয়া ছিল। এবার আমি এর ভিতরে অ্যাড করে দিয়ে দিচ্ছি রাঁধুনি মিক্সার মশলাটা আর কিছুটা পরিমাণ ঘি। মাটনটা আমার খুব সুন্দর মতো কুক হয়ে গেছে। এখন আমি রাইসটার উপর পুরো মাটনটা ঢেলে দিয়েছি। বিরিয়ানির ক্ষেত্রে অনেকেই কিন্তু রাইসের লেয়ারে লেয়ারে মাংসটা ঢেলে দেয়, আমিও সবসময় ওইভাবেই দিই, কিন্তু আজকে যেহেতু আমার সময় নেই তাই আমি পুরো মাটনটা রাইসের সাথে মিক্সড করে নিচ্ছি। আর বেরেস্তা করা কিছু পেঁয়াজ উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তোমার বাড়িতেও যদি কোনো অসুস্থ মানুষ থাকে যাদের তেল মশলা খাওয়া একেবারেই বারণ, তাহলে কিন্তু তুমি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।